হেই, কি অবস্থা সবার? এই মুহূর্তে আমি আছি হচ্ছে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার ইসলামপুর একটা নামক জায়গা, আবেদের ঘাট। মোট কথা হচ্ছে পদ্মার পাড়ে, আমার পিছনে পুরাটা হচ্ছে পদ্মা নদী, এখন একদম শুকিয়ে গেছে। কিছুদিন আগেও আমি হচ্ছে এখানে আসছিলাম, ভরপুর পানি ছিল। এই জায়গার নাম হচ্ছে ইসলামপুর আবেদের ঘাট, পদ্মার পাড়। তো হচ্ছে আজকে আমার উদ্দেশ্য হচ্ছে, মোট কথা আমার গন্তব্য হচ্ছে বাংলাদেশের ভূখণ্ড থেকে এই পদ্মা নদীর কারণে আলাদা হয়ে যাওয়া যে ভূখণ্ড রয়েছে ভারতের সাথে মিলিত হয়ে সেই মুর্শিদাবাদের সাথে মিলিত হওয়া আছে ওই জায়গাটুকু। জায়গার নাম হচ্ছে চিলমারীর চর এবং হচ্ছে রামকৃষ্ণপুরের চর। সেই চরে হচ্ছে আমার আজকের গন্তব্য। এখন আমি হচ্ছে ঘাট থেকে নামলাম, ঘাট থেকে নেমে একটু হেঁটে যাইতেছি, যেহেতু পানি একদম শুকনা, তো সামনে আমাকে একটা খেয়া পারাপার হতে হবে। এবং যেহেতু আগেই বলছি এটা চর, তো এখানে গাড়ি ঘোড়া না চলার সম্ভাবনাই বেশি। তো যেহেতু আধুনিক যুগ, সেই ক্ষেত্রে এখন যেটা হয় সেটা হচ্ছে এখানে শুধুমাত্র দুইটা বাহন চলে, একটা হচ্ছে মহিষের গাড়ি, মোটরসাইকেল। তো আমি হচ্ছে এখন সামনে খেয়া পারাপার হব, খেয়া পারাপার হয়ে তারপর হচ্ছে আমি মোটরসাইকেলে যাব। এখানে হচ্ছে এই যে মোটরসাইকেল যাইতেছে। ঠিক আছে ভাই, এগুলা সব হচ্ছে ব্যবসা বা জীবিকার উদ্দেশ্যে এই মোটরসাইকেলগুলো পরিচালনা করা হয়। মোটরসাইকেলগুলো শুধুমাত্র জীবিকার জন্য এই মোটরসাইকেলগুলো চলে। বর্তমানে এইখানে মোটরসাইকেল দিয়ে মানুষ পারাপার, এটা হচ্ছে বড় ধরনের একটা ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। কারণ হচ্ছে যেহেতু চর, এখানে অন্য কোনো যানবাহন চলার মতো সাধ্য নেই, শুধুমাত্র চললে ওই ইয়াটাই চলবে, শুধু মোটরসাইকেলটাই চলবে। আগে অবশ্যই এখানে মোটরসাইকেলও ছিল না, মোটরসাইকেলের আগে শুধুমাত্র ওই মহিষের গাড়িটাই চলতো এখানে। আমি এখনো হচ্ছে হাঁটতেছি আর হচ্ছে অনেক ভালো লাগতেছে। আমি ওই যে এদিক দিয়ে হচ্ছে গরু রাখতেছে এবং আমি দেখলাম ওই যে ওই পারে অনেক গরুর পাল আছে, যারা হচ্ছে দুপুরের খাবার নিয়ে একদম বের হয়েছে, গরুকে খাওয়াচ্ছে, হয়তোবা তারা বিকেল বেলায় ফিরবে। আর আমি যাব এখান থেকে এখনো ভালো রকম একটা দূর আছে। আমি হচ্ছে এখনো হাঁটতেছি, চলতেছে।
এখান থেকে আমি যাব হচ্ছে ওই যে ওইখানে, ওইখানে দেখা যাইতেছে খেয়া পারাপার। এখানে এখন একটা গাড়ি আছে। আর হচ্ছে বড় কথা হচ্ছে এটা যেহেতু সম্পূর্ণভাবে একটা কৃষি নির্ভর এরিয়া, যার কারণে হচ্ছে কৃষি পণ্য নেওয়ার জন্য অনেক যানবাহনই, তার মধ্যে এই একটা চলতেছে। আর আর চতুর্পাশে শুধু দেখলে সবাই এখানে কৃষির সাথে সম্পৃক্ত। এখানকার কৃষি নির্ভর হচ্ছে এই এলাকা। এখানকার বেশিরভাগই মানুষই, বেশিরভাগ বলতে সবাই কৃষির সাথে জড়িত, ছোট থেকে বুড়া পর্যন্ত। এই যে এখানে কাজ করতেছে, এই যে কাজ করতেছে, সবাই কৃষির সাথে জড়িত। এবং ওই পার হচ্ছে বড় বড় গরুর পাল নিয়ে তারা সকালবেলায় বের হয়েছে, কৃষি কাজ করছে এবং বিকাল হলে আবার তারা হয়তোবা গরুর পাল নিয়ে কাজ শেষ করে বাড়ি চলে আসবে। দুপুরের খাবার তারা নিয়েই যায় এবং অনেক এরকম মাচা পাতা আছে যেগুলোর নিচে তারা ছায়া থেকে, ছায়ার জন্য হচ্ছে ওগুলো করা, রৌদ্র থেকে বাঁচার জন্য। যেহেতু এখানে কোনো বাড়িঘর নাই, যার কারণে হচ্ছে তাদের ছায়া পেতে হলে নিজেদেরকে কিছু তৈরি করতে হবে। আর এইদিকে যেহেতু রাজশাহী, হয়তোবা এই যে কিছুদিন আগে দুর্গাপূজা হয়েছে, দুর্গাপূজার হচ্ছে মূর্তি ডুবানো হয়েছিল, এগুলো ভেসে আসছে হয়তোবা এখানে দাঁড় করিয়ে রাখছে। আমরা হচ্ছে ওই যে ওইখানে যাব, দেখা যাইতেছে নৌকা। তো ঠিক আছে, ওইখানে গিয়ে আমাদের দেখা হচ্ছে আবার। আমি হচ্ছে এখন এই যে ঘাটের পাড়ে দাঁড়িয়ে আছি, আর নৌকা হচ্ছে এখন ওই পারে। আমি এখন নৌকার জন্য অপেক্ষা করতে হবে কতক্ষণ পরে নৌকা আসে, তারপরে হচ্ছে ওই পারে, তারপরে হচ্ছে আমার ওই পারে যাওয়া। আর ওই পারে হচ্ছে মোটরসাইকেল দাঁড়িয়ে আছে। ওই যে আমি যখন এখানে আসলাম তখনই হচ্ছে মূলত ওইখানে ওই পাশে চলে গেল নৌকা। তো এখন নৌকার জন্য অপেক্ষা, আবার নৌকা আসবে, তারপরে আবার লোক উঠবে, তারপরে হচ্ছে আমার ওই পারে।
সুপ্রিয় দর্শক, এই পদ্মা নদীর ওই পার ভারতের সাথে মিশে গিয়ে যে দুইটা ইউনিয়ন রয়েছে, রামকৃষ্ণপুর ইউনিয়ন এবং হচ্ছে চিলমারী চরে ইউনিয়ন, ওই ইউনিয়নে যেসব খাদ্যদ্রব্য বা ফসলের জন্য আবাদি জমি যত কিছু হচ্ছে শহর থেকে নিতে হয় সব কিছু কিন্তু এই পর্যন্ত এই যে এরকম ট্রাক্টরের গাড়ি করে নিয়ে আসে এবং এইখানে আনার পর আবার হচ্ছে মজুর দিয়ে কামলা দিয়ে হচ্ছে নৌকাতে তোলা হয়। নৌকাতে তুলে এই নদী পার করে আবার ওই পারে নিয়ে আবার মজুর দিয়ে নৌকাতে থেকে নামিয়ে মহিষের গাড়ি করে তারা সেই লোকালয়ে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পরে সেগুলো হচ্ছে তারা ব্যবহার করে থাকে।
এই হচ্ছে
আর এই ইতিমধ্যে আমাদের নৌকা চলে আসছে এবং এখন কিন্তু এইখানে হচ্ছে এই যে মালামালগুলো দেখছেন, পাশেই হচ্ছে মজুররা বসে আছে, তারা হচ্ছে নৌকাগুলো আসলে তারা এই সমস্ত মাল ওইখানে তুলবে।
এই সব মাল একদল উঠতেছে আর একদল হচ্ছে, একদল নামতেছে আর একদল উঠবে এখন।
দর্শক, নৌকা থামার সাথে সাথে কিন্তু এখানে বসে থাকা মজুররা কিন্তু এসে তাদের মালগুলা হচ্ছে নৌকাতে তুলছে এবং এইখানে যেমন তুলতেছে ঠিক এরকম করে ওই পাশে গিয়ে হচ্ছে নামাবে। এই প্রত্যেকটা মাল তুলতে প্রায় 1 ঘন্টার মতো সময় লাগলো এবং এই মালগুলা তোলার জন্য যে তাদের কি পরিমাণ পরিশ্রম করতে হয় তাতে আমরা বুঝি যে আসলে এই দুইটা ইউনিয়নের মানুষ কিভাবে কতটা কষ্টের সাহায্যে আছে। দর্শক, বলতে বলতেই কিন্তু আমাদের নৌকা হচ্ছে এখন ছেড়ে দিল। আর হচ্ছে মালামাল বেশি হওয়ার কারণে হচ্ছে সব মানুষ তুললো না, যার কারণে হচ্ছে সবাইকে রেখেই নৌকা চলে আসলো এবং আমাদের শুধুমাত্র আমি বলছি যে আমাকে নিয়ে যান, এই জন্য আমি চলে আসলাম। আর হচ্ছে এইখানে হচ্ছে সামনেই দেখা যাইতেছে যে মহিষের গাড়িগুলো অপেক্ষা করতেছে এই মালামালগুলো বহন করার জন্য, আর এই মালামাল নিয়ে তারা লোকালয়ে চলে যাবে। ওই পারে যখন ছিল তখন 1 ঘন্টা ধরে প্রায় মানে 10-15 জন লোক মিলে এই 1 ঘন্টা ধরে এই মালামালগুলো নৌকাতে তুলছিল এবং এই পারে আসার পরেও ঠিক 1 ঘন্টা ধরে এই মালামালগুলো তারা এখন নামাচ্ছে। এগুলো নামানোর পর তারা হচ্ছে আবার এই নৌকাগুলো নৌকার থেকে যে মালামালগুলো নিতেছে এবং এগুলো হচ্ছে এখন মহিষের গাড়ি তুলতেছে এবং মহিষের গাড়ি তারপর এগুলো হচ্ছে লোকালয়ে নিয়ে যাবে। তো হচ্ছে আমরা বুঝতে পারতেছি যে আসলে এই দুইটা ইউনিয়নের মানুষ কতটা পরিশ্রম করে।
আমি হচ্ছে নৌকা থেকে নেমে আসলাম, আর এই যে জুতা হাতে করে নিয়ে ওই যে মোটর সাইকেল আসছে, এখন মোটর সাইকেল করে যাব। ওই মালগুলো হচ্ছে এই চরে যাবে, আর আমার নামার কথা ছিল ওই চরে, এই জন্য হচ্ছে আমাকে ভিজতে হইলো। আর এই যে মোটর সাইকেল,
দর্শক, যেহেতু আমার আগেই হচ্ছে মোটরসাইকেল বলা ছিল, যার কারণে মোটরসাইকেল আমাকে আগায় নিতে আসছে, কিন্তু আগায় মোটরসাইকেলে ওঠার পর আমি এক অবিশ্বাস্য একটা কাহিনী দেখেছি, যেটা হচ্ছে দেখুন প্রায় হচ্ছে নৌকার মোটরসাইকেলের অর্ধেক ডুবে গেছে, অথচ মোটরসাইকেল এখন পর্যন্ত চলতেছে। এভাবেই নাকি তারা চালাইতেও পারে। তো আমি তো পুরো রীতিমতো অবাক হয়ে গেছি, আমার হচ্ছে প্যান্ট পর্যন্ত ভিজে গেছে। তো অবশেষে আমি নামলাম, যেহেতু দেখুন হঠাৎ করে দেখলাম যে মোটরসাইকেল বন্ধ হয়ে গেছে। এনারা নাকি এভাবে নিতে পারে, কিন্তু আজকে হচ্ছে নিচ দিয়ে চলে গেছিলো কাদার কারণে। তো হচ্ছে তারপরেও কিন্তু মোটরসাইকেল বন্ধ হয়নি, এখন পর্যন্ত মোটরসাইকেল চলতেছে।
উঠবো, যান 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 যান।
মোটরসাইকেল এখন এই যে উপরে নিয়ে আসছে, পানিতে কিন্তু মোটরসাইকেল বন্ধ হয়েছিল না, তারপরে উপরে নিয়ে আসছে। এই মোটরসাইকেল এখন আর কি স্টার্ট নিতেছে না, কিন্তু স্টার্ট নিতেছে, কিন্তু হচ্ছে বললো যে একটু অপেক্ষা করতে হবে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মোটরসাইকেল স্টার্ট হয়ে যায়। আর আমি এই কাঁচা রাস্তা দিয়ে মোটরসাইকেলওয়ালার ড্রাইভিং দেখে রীতিমতো অবাক হয়ে গেছি যে কি ভয়ঙ্কর ড্রাইভিং, মনে হচ্ছে যে গাড়ি যেন 60-70 গাড়ি চলতেছে এই কাঁচা রাস্তা দিয়ে। আমি তো রীতিমতো ভয় পেয়ে গেছি যে পড়ে গেলে একদম শেষ। কিন্তু ওনাকে বললাম যে ভাই এত জোরে যাচ্ছেন, আপনি যেতে পারবেন কিনা? উনি বলতেছিল না কোনো সমস্যা নেই, এটা আমাদের অভ্যাস আছে, যার কারণে আমি কিছু বলি নাই। তো ইতিমধ্যে আমরা হচ্ছে গ্রামে চলে আসছি, আর এটা হচ্ছে গ্রামের শুরুর রাস্তা, এখান থেকে মূলত রাস্তাটা শুরু। তো হচ্ছে আমি গ্রামে ঢুকতেছি, তো এরপরের ভিডিওতে আমরা আপনাদেরকে গ্রামটা দেখাবো, আমি আপনাদেরকে গ্রামটা দেখাবো। তো হচ্ছে সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, টাটা।